এই সখী, সখী, আমাদের না ওই ছেলেটির সঙ্গে বেয়াদবি করা মোটেই উচিত হয়নি।
হ্যাঁ রে সই, ওর সাথে বেয়াদবি করা আমাদের মোটেও ঠিক হয়নি। তুই অন্য নামে শুধু শুধু নালিশ করলি।
চল সখী, আমরা ওর কাছে গিয়ে ক্ষমা চেয়ে নেই, নইলে আবার আমাদের ক্ষতি হতে পারে।
তাই কর সখী, তাই কর।
তবে তাই চল।
চল আমরা দুজনে মিলে যাই।
ছেড়ে দে।
ছেড়ে দিব তোমাকে, ছেড়ে দেওয়ার জন্য এখানে আনা হয়নি সুন্দরী। তোমার এই রূপ, সেই যৌবন আমাকে যে পাগল করে তুলেছে।
সাবধান, সাবধান বলছি কুকুর, আমার কাছে আসলে ভালো হবে না বলে দিচ্ছি। আমি তোকে বলছি তাড়াতাড়ি তুই স্থান ত্যাগ কর, নইলে আমি তোকে অভিশাপ দেব।
অভিশাপ? এবার দেখা যাবে কে কাকে অভিশাপ দিই। এসো, ধরা দাও, ধরা দাও বলছি, ধরা দাও, ধরা দাও, ধরা দাও।
শোনো শোনো সেনা পতি, ও হাই গো বলি যে তু মাহারে, ও ও হাই গো বলি যে তোমারে। না না, আমাকে দয়া করে যেতে দাও, আমাকে দয়া করে যেতে। বিনা দোষে কেন সেনা, ও সেনা ধইরা ছোয়া মারে, ও ও সেনা ধইরা ছোয়া মারে। আমাকে যেতে দাও, আমাকে যেতে দাও, আমাকে যেতে দাও, আমাকে। হাতে ধরি পায়ে পড়ি, ও সেনা মুক্তি দাও গো মারে, ও ও সেনা মুক্তি দাও আমারে।
দোহাই দোহাই ডাকাত, তুমি আমার সর্বনাশ করো না, তুমি আমাকে যেতে দাও।
তা হয় না সুন্দরী, তোমার কান্নায় আকাশ থেকে মাটি গলতে পারে, তবু আমার মনকে গলাতে পারবে না। এসো বলছি, আমার কাছে এসো, ধরা দাও, ধরা দাও, ধরা দাও।
না না, আমাকে ধরো না, আমাকে ধরো না,
ফুল তো নয় যেন রক্ত রাঙা গুলাব।
না না, আমাকে যেতে দাও, আমাকে যেতে দাও।
এসো আমার কাছে এসো।
না না, বাঁচা।
তোমার
হুঁশিয়ার লম্পট, আর এক পা অগ্রসর হলে এই কাল নাগিনীর দংশনে তোকে শেষ করে দেবো বলে দিচ্ছি।
সাপ
হ্যাঁ শ্বাস, যা বেরিয়ে যা বলছি,
যা যা সখী, আরে ছবল দিয়ে দে,
যা বলছি।
দে ছবল দে, দে ছবল দে, দে।
ঠিক যাচ্ছি বলছি, আজ হয়তো আমি চলে যাচ্ছি, তবে এই আজকের অপমানের কথা আমার চিরদিন মনে থাকিবে।
আরে যা যা। সখী, সখী রে, তুই যে আমাকে বাঁচালি, চল এখান থেকে তাড়াতাড়ি যাই।
এবার চল চল, আমার তাড়াতাড়ি যেতে হবে, চলে।
ওই দেখ তো কেরামত, ওই কারা যেন এদিকে আসছে।
হ্যালো,
ওই ওই সাপুরে মেয়েটা আইতাছে হুজুর, সাথে একটা কুকড়া সাপের বাচ্চা আছে হুজুর।
চল কেরামত, আমরা দুজনেই এই ঝুপের আড়ালে লুকিয়ে পড়ি। ওরা আসার সঙ্গে সঙ্গে ওদেরকে আমরা ধরে ফেলবো।
এ কাঠি কথা হুজুর, চলেন এই কাজটাই আমরা করি।
এই সখী, আরে চল আমরা ওর কাছে গিয়ে ক্ষমা চাই। কিন্তু সখী, তোকে একটু কথা বলি, আমার না ভীষণ ভয় করছে।
আরে ভয় কিসের?
হ্যাঁ,
আরে কিসের ভয়? যা। আরে সে জানোয়ারটাকে তো আমি সরিয়ে দিয়েছি, এখন চুপে চুপে গিয়ে ক্ষমাটা চেয়ে নে।
আরে তুই বুঝতে পারছিস না, আমার বুকটা কেমন জানি ধুকপুক ধুকপুক করছে, আমি আমার যে খুব ভয় করছে।
ঠিক আছে।
না না, চল আমরা এখান থেকে চলে যাই, তা না হলে কোনো বিপদ হতে পারে।
দাঁড়াও নাগিনী, এবার তোমাদেরকে ছাড়ছি না।
ওরে বাপ রে বাপ, এরা আবার কোন ডাকাত?
সখী,
এই সেই মহানায়ক সখী, এই সেই মহানায়ক।
হ্যাঁ সখী, এই সেই।
যা ক্ষমাটা চেয়ে নে।
এই না, তোকে তো বলছি আমার ভয় করছে।
আরে এদিকে আয় না।
না না,
আরে আয় না, আমি দেখছি এই শয়তানটাকে। দাঁড়া, আরে সর্দার আছে কিনা আমি দেখে নি, তুই তাহলে ক্ষমাটা চেয়ে নে।
আরে না, আরে না, তুই যা,
আরে আয় না, ক্ষমাটা চেয়ে নিস। আরে আমি দেখছি তো।
মানে শাহজাদা, শাহজাদা মানে তুমি আমাকে এ মানে তুমি আমাকে ক্ষমা করে দাও শাহজাদা।
আরে এত দূরে কেন? আর একটু কাছে যাও, আর একটু কাছে না গেলে শাহজাদা তোমাকে ক্ষমা করবে না।
হ্যাঁ,
আর একটু কাছে যাও। এ এ লোক কি বোন না, বোন না, তুই যাও না, একটু যা বোন, না এলে আমার মাইটে যে কেমন লাগবো বোন।
যাব না, না
এইবার বললে বোন বাঁচতাম না রে বোন।
না, আমার ভয় করে।
তোরে বোন রে, তোরে হাউডি তোরে কই রে, ঠ্যাংটি কই, ঠ্যাংটি কই রে। আর একটু, আর একটু কাছে যাও, আর একটু কাছে যাও, আর একটু কাছে যাও বোন না, ও বোন, বোন না, যাও বোন, যাও বোন, যাও বোন।
না না, আমি যাব না, আমি যাব না, যাব না, যাব না।
আমি তোমাকে ক্ষমা করতে পারি,
এইবার
কিন্তু একটি শর্ত।
এইখানে আমি ফলাই দিহি কাম কোনটা সারে।
আমি তোমাকে ক্ষমা করতে পারি, কিন্তু একটি শর্ত,
মানে আবার শর্ত? বলুন কি শর্ত?
যদি তুমি আমাকে ভালোবাসো।
শাহজাদা? না না শাহজাদা, সেটা যে কোনো দিন হতে পারে না। আপনাকে ভালোবাসা আমার পক্ষে কোনো দিন সম্ভব নয়।
তার কারণ
তার কারণ আপনি হলেন বাদশার ছেলে, আর আমি হচ্ছি সামান্য সাপুরিয়ার মেয়ে। তাই তোমাকে ভালোবাসা আমার পক্ষে কোনো দিন সম্ভব না। কারণ আমাদের ভালোবাসা তোমার পিতা কোনোদিন মেনে নিতে পারবে না।
তোমার আমার ভালোবাসা যদি আমার পিতা মেনে না নেয়, তাহলে তোমাকে নিয়ে আমি দাঁড়িয়ে ভিক্ষা করে খাবো, তবু তোমাকে আমার কাছ থেকে আলাদা হতে দেব না বন্ধু।
না না শাহজাদা, এ তুমি ভুল করছো। আমাকে নিয়ে তুমি কোনোদিন সুখী হতে পারবে না। তাই তাই আমি এখান থেকে চলে যাই।
যেও না, যেও না কন্যা আমাকে ছাড়িয়া।
শাহজাদা, তুমি এসব কি বলছো? না না, আমি চলে যাব। উহ, কি মুশকিলে পড়লাম রে বাবা।
যেও না যেও না কন্যা আমাকে ছাড়িয়া, তোমার প্রেমে পরাণ কান্দে কেন দেব না গো কন্যা, কেন দেব না।
শাহজাদা, আপনি কিন্তু ভুল করছেন, দয়া করে সব কথা বলবেন না, আমাকে যেতে দিন। কি মুশকিল, এত নাছর বান্দা কিছুতেই ছাড়ছে না।
তোমার প্রেমে পরাণ কান্দে কেন দেব না গো কন্যা, কেন দেব না।
তুমি সব কি বলছো শাহজাদা? তুমি চলে যাও। উহু, লজ্জা নাই রে রাজার নন্দন, লজ্জা নাই তো মাহারো। ইস, লজ্জা নাই রে রাজার নন্দন, লজ্জা নাই তো মাহারো। আমি চলে যাই বাবা। উহ, কি কথা শুনাইলা তুমি, পরাণ কাঁপে ডরে, হাইরে পরাণ কাঁপে ডরে। আমাকে যেতে দাও শাহজাদা, আর আমাকে কি কথা শুনাইলা নাগর, পরাণ কাঁপে ডরে, পরাণ কাঁপে ডরে।
লজ্জা শরম ও গো কন্যা সপেলেছি মুছে, লজ্জা শরম ও গো কন্যা সপেলেছি মুছে, তোমায় নিয়ে গর্ব দিব এসো আমার কাছে গো কন্যা, এসো আমার কাছে। তোমায় নিয়ে গর্ব দিব এসো আমার কাছে গো কন্যা, এসো আমার কাছে।
শোনো শোনো বাদশার নন্দন বলি যে তো মারে, শোনো শোনো বাদশার নন্দন বলি যে তো মারে, তোমার সনে প্রেম করিতে মনে ভয় জাগে গো বন্ধু, মনে ভয় জাগে। আরে হাত ছেড়ে দাও, কেউ দেখে ফেলবে তো। তুমি তো আসলে খুব দুষ্ট।
তাতে ক্ষতি কি? আমি যে তোমাকে মন প্রাণ দিয়ে ভালোবেসে ফেলেছি।
শুনো শুনো ও কন্যা বলি যে তোমারে, শুনো শুনো ও কন্যা বলি যে তোমারে, বাচ্চার ছেলে বলে আমি উপহাস করো না গো কন্যা, উপহাস করো না। বাচ্চার ছেলে বলে আমি উপহাস করো না গো কন্যা, উপহাস করো না।
তুমি হলে বাদশার ছেলে, রেখো তুমি মোহনে। এই তুমি হলে বাদশার ছেলে, রেখো তুমি মোহনে। আহা ওই যে পুরিয়ার কন্যা, যাওয়া মারে ভুলে, হাইরে যাওয়া মারে ভুলে। কি বুঝতে পেরেছো? আরে আমাকে ভুলে যাও না, তুমি কেন বুঝতে পারছো না? কেউ দেখলে যে কলঙ্ক হবে। আমারও কাছে আসছে।
আমি যে তোমাকে মন প্রাণ দিয়ে ভালোবেসেছি বন্ধু।
আমি যে পুরিয়ার কন্যা, যাওয়া মারে ভুলে, হাইরে যাওয়া মারে ভুলে।
কালা বড় হুজুর রে।
হ্যাঁ লবণ হুতুরে।
প্রেমে চাই না ঋষি, চাই না কাদা মাটি, প্রেমে চাই না যোগী ঋষি, চাই না কাদা মাটি। তোমায় নিয়ে করবা দিব, এই তো শুধু জানি গো কন্যা, এই তো শুধু জানি।